পূজা শুরু হয়েছে এবং দুর্গাপূজা যে আনুষ্ঠানিকতা সেটা হিন্দু ধর্মের ভাই বোনা পালন করছে মুসলমান হিসেবে আমাদের এক্ষেত্রে কেমন হওয়া উচিত আমরা অনেককে দেখি এক্ষেত্রে প্রান্তিকতায় চলে যায় ইসলাম আসলে অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব তাদের ধর্মীয় যে কর্মসূচি উপাসনা কর্মকাণ্ড এইগুলোর ক্ষেত্রে একজন মুসলমান হিসেবে আমাদেরকে কোন রোলটা প্লে করতে হয় আমি সে বিষয়টা আজকে সম্পর্কে বলতে চাই সর্বপ্রথম কথা হলো ইসলাম সেই দিন যে দিন যে ধর্ম আমাদেরকে বলছে দিন গ্রহণ করার ক্ষেত্রে ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে কোনো প্রকার জবরদস্তি করা যাবে না কাউকে জবরদস্তি করা যায় না ইসলামে প্রবেশ করবার জন্য এই কথা ইসলাম বলেছে কখন এই কথা নাজিল হয়েছে কখন প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে আজ পৃথিবী যে জায়গায় দাঁড়িয়ে আছে আমরা যে পৃথিবীকে বলছে আধুনিক বিশ্ব আধুনিক পৃথিবী সভ্য দুনিয়া এই পৃথিবীতে সব ধর্মের মানুষের রাইটস নিয়ে আলাপ আলোচনা করা এটা একটা ফ্যাশনের ব্যাপার এটা এখন সবাই বলে তাই আধুনিক স্মার্ট এটা প্রমাণ করার জন্য তো মানুষ অনেকে সবার যা যা অধিকারের করা হয় কোরান এই আলাপ যখন তুলেছে সেই সময়ের পৃথিবী একটু আপনাকে চিন্তা করি সারা চোদ্দশো বছর আয়ের পৃথিবী যেখানে মারামারি খুনা খুনি বর্বরতা অসভ্যতা ভয়াবহভাবে গ্রাস করেছিল সেই রকম একটা সমাজের বুকে দাঁড়িয়ে ইসলাম বলেছে দিনের মধ্যে ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে কাউকে কোনো জবরদস্তি করা যাবে না আমরা বলছি দুই হাজার পৃথিবীর এই পর্যায়ে দাঁড়িয়ে সবাই ধর্ম পালন করবে সে রায় সবাই আছে এই কথা বলা খুব সহজ বরং এই কথা বলাটাই এখন ফ্যাশন অনুকূল পরিবেশ কিন্তু প্রায় দেড় হাজার বছর আগের পৃথিবীতে এই কথা বলাটা সহজ এবং চারটি বিষয় ছিল না আজ পৃথিবীতে যারা আমাদেরকে মানবাধিকারের সবক শিখায় এজ এ মুসলিম আমাদের জানা থাকা দরকার

যে মনহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতে গিয়ে মক্কা থেকে বিতাড়িত হতে হয়েছে মক্কা থাকতে দেওয়া হয়নি তাকে নিজের মাতৃভূমি থেকে মাতৃভূমি থেকে তাকে বের হয়ে যেতে হয়েছে মদিনায় আসার পর শান্তিতে একটি রাত তাকে ঘুমোতে দেওয়া হয়নি কখনো বদর কখনো উহুদ কখনো খন্দক কখনো তাবু একটার পর একটা যুদ্ধ চাপা এর হয়েছে সারা জীবন কোন ধরনের পরিস্থিতিতে এত রকম এত বিচার এত বিশেষ হয়েছে এত কিছুর পরও সেই মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের অনেক সাফার করতে হয়েছে অনেক যন শিকার হতে হয়েছে তারপরেও বলি আমাদের ধর্মে আসার জন্য সকলকে জোর জবরদস্তি করা যাবে না ইসলাম থেকে আধুনিক আমি কোন জীবন দর্শন খুঁজে পাবেন আমি এজন্য বলি আপনি আধুনিক হতে পারেন আপনি অগ্রসর হতে পারেন আপনি আপডেটেড হতে পারেন ইসলামের অধিকারের আপনার বহু আগে ইসলাম সেটা শুধু ভাবনা নয় ইমপ্লিমেন্ট করে গেছে বহু বহনতাত্ত্বিক পাবেন তারা বিভিন্ন জীবন দর্শন মানুষকে আইডিয়া দিয়ে গেছে মোহাম্মদ সাল্লাহ সেই মানুষ যিনি আইডিয়া শুধু দিয়ে চাননি আইডিয়াকে বাস্তবায়ন করে রেখে গেছেন দুর্ভাগ্য আমাদের আমরা বাহিরের বাচ্চাদের সেটা আমরা জানি না আমরা শেয়ারের বাচ্চার সাথে ঘোরাফেরা করে নিজেদের পরিচয় ভুলে গেছি এই জন্য অন্য ধর্মাবলম্বীদের যে অধিকারের কথা এটা পশ্চিমাদের কাছ থেকে জাতিসংঘের কাছ থেকে পৃথিবীর

একজন মানুষ শিরকে লিপ্ত আল্লাহর জমি আমার কোরআনের দৃষ্টিতে ইসলামের দৃষ্টিতে যিনি সবচেয়ে বড় গুণাহে লিপ্ত সেই লোকটাকে তার রায় দিতে আমাকে বলেছে যে সে তার ধর্ম পালন করুক আমি সেখানে কোন প্রকার অসহযোগিতা বা বাধা দেওয়ার কারণ করবো না ইসলাম সে করতে বলবে অন্য ধরনের মানুষদের অধিকার কি ইসলাম কিভাবে সংরক্ষণ করেছে দেখো রণাঙ্গনের যুদ্ধক্ষেত্রে পর্যন্ত মুসলমানদের সাথে অন্য কোনো ধরনের মানুষের যদি যুদ্ধ লেগে যায় সেখানেও নিশ্চিত সতর্ক করে ক্ষমতা অন্য ধর্মের মানুষের উপাসনালয়ে আঘাত করা যাবে। তাদের ধর্মীয় ব্যক্তিত্বদের প্রতি যুদ্ধের কারণে তারা যুদ্ধে না হলে তাদেরকে নিয়ে তুমি আঘাত করবে সে অধিকার কব দেওয়া হয়নি নারী কিংবা শিশু কিংবা বা বৃদ্ধ বা যুদ্ধের রত নয় এমন মানুষ যদি অন্য ধর্মাবলম্বী হয় ক্ষমতা তাদেরকে আঘাত করা যাবে না গাছপালা ফসল এগুলো যদি অন্য ধরনের মানুষের সাথে যুদ্ধ চলছে তাদেরও হয় এগুলো গাছপালা কোনো দোষ করেনি এগুলো যদি করা যাবে না করা যাবে আজ পৃথিবীতে কলকারখানার যে উন্নতি অগ্রগতি আজকে পৃথিবীতে যে ফ্যাক্টরি রেভলিউশন হয়েছে আজকে যে শিল্প বিপ্লব ঘটেছে যার ফলে কালো ধোঁয়া কলকারখানার বর্জ্য আমাদের পরিবেশকে নষ্ট করছে এখন বৃক্ষরোপণের অনেক ফজিল অনেকেই বলতে পারেন চোদ্দশো বছর আগের পৃথিবীতে যখন এই চ্যালেঞ্জ ছিল না এই পরিবেশ বিপর্যয় ঘটেনি ওই সমাজে বৃক্ষ তরুণতাকে হেফাজত করার জন্য সংরক্ষণ করার জন্য সেগুলো যদি কেউ নিধন না করে তার জন্য এরকম এরকম যুগান্তকারী বক্তব্য একজনে দিয়েছেন তিনি হলেন মোহাম্মদ কারণ ওই যে আপনার পক্ষ থেকে ইংরেজি তিনি তো নিজে থেকে কিছু বলেন নাই তিনি যেটা বলেছেন সেটা দুই হাজার পাঁচ হাজার দশ হাজার বছর পৃথিবী টিকে থাকে তারপরে তার সেই কথা প্রাসঙ্গিক মনে হবে আজ আমরা কলকারখানার বর্জ্যের কারণে অপরিকল্পিত নগরায়নের কারণে নানা কারণে আমাদের প্রকৃতিকে আমরা ধ্বংস করে ফেলেছি

নামেদ সাল্লাহ সাল্লাম দে বছর আগে বলে গেছেন ইয়াক ও ময় জুলুস আলাতদের খবরটা কেউ রাস্তা বমন করবে না আপনি ঠিকঠাক করুন তিনি এই কথা যখন বলেছেন তখনকার মক্কাতে তখনকার মদিনিয়াতে মোট মানুষ বসবাস করত কয়েকশো বা কয়েক হাজার যেখানে এখনই প্রতিদিন মিলিয়ন মিলিয়ন মানুষ বসবাস করছে হাজার কথা মিলিয়ন কথা সেই মক্কায় চতুর্পাশে বড় ভূমি আর বড় ভূমি আজকের মতো এরকম আধুনিক বিশ্বের মতো পরিকল্পিত রাস্তা ছিল না রাস্তা তো আছে তো দেখা যাচ্ছে হাফ কিলোমিটার জুড়ে রাস্তা তো সেই রাস্তায় যদি মানুষ বসে খুব বেশি সমস্যা হওয়ার কথা ছিল না এখনকার তো পরিকল্পিত নগরায়ণের মধ্যে একটা বিশেষ সাইজের রাস্তা থাকে চল্লিশ ফিট ষাট ফিট একশো ফিট আশি ফিট এর মধ্যে বসে গেলে মানুষের চলাচল অসুবিধা হয় অনবসতি শহরে অনেক মানুষ বসবাস করে তখন তো বহুদল ভালো ছিল না এত মানুষ বসবাস করতে না রাস্তা বসলেও ঝামেলা হতো না কিন্তু তখনই তিনি বলে গেছেন খবরটা তোমার রাস্তা লহ করবে আপনি চিন্তা করুন আজকে রাস্তা দখলের যে মহোৎসব চলছে এই জটিল পরিস্থিতিতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আপনি এখানে কপি পেস্ট করেন আপনার কাছে মনে হবে আজকে ঢাকা শহরে ফুটপাত দখলমুক্ত করবার জন্য তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের অলৌকিকত্ব

আরো নানা বিভিন্ন স্বাস্থ্য বিজ্ঞানের চলি এটার জন্য গোটা পৃথিবীর স্বাস্থ্য বিজ্ঞানের সতর্ক করা শুরু করবে অথচ এই একই কথা নবী সালাম দেড়াদ চলে গেছে বলেই চলে গেছে যে কোনো এলাকাতে মহামারে দেখা দিলে সে এলাকা আর এক এলাকায় তোমরা যাবা না প্রত্যেকে যার যার এলাকায় থাকবা কোয়ারেন্টাইন মেনটেন করবা লকডাউন মেনটেন করবা স্বাস্থ্যবিধি মেনে চলবা এগুলোর জন্য নির্দেশ করে গেছে এবং সেগুলোই ডাক্তাররা পরবর্তীতে এসে বলছেন তিনি যখন বলেছেন তখন কোভিড নাইনটিন ছিল না তখন এই ক্রাইসিস ছিল না কিন্তু আজকের বাস্তবতা মিলিয়ে দেখি হাদিসটা একেবারে মনে হচ্ছে আজকের জন্য উনি বলে গেছে ভাইরা আজ অন্য ধর্ম অবলম্বনের মানুষদের অধিকার নিয়ে গোটা পৃথিবী খুব সংসার সংখ্যালঘুদেরকে নিয়ে সারা পৃথিবী খুব সতর্ক সারা পৃথিবীর খুব কনসার্ন যে সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে হবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সংখ্যালঘুদের অধিকার এটা নিয়ে শুধু কথা বলেন নাই বাস্তবায়ন করে রেখে ক্যাপসার দেখুন পৃথিবীর অন্যতম পৃথিবীর অন্যতম নেতা আমেরিকাতে এখন পর্যন্ত কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ দ্বন্দ্ব হয় মারামারি হয় এবং রেসিজম এখনো পর্যন্ত আছে বেশি দিন আগের কথা না যে একজন কৃষ্ণাঙ্গকে একজন পুলিশ বাহিনীতে চাপা দিয়ে মেরে ফেলেছে এবং প্রায় সময় সেখানে খুনা খুনির ঘটনা আপনার গণহারের প্রাশ্রয়ের ঘটনা এবং নানাভাবে কোন ভাষা করে রাখা শুধু কেন কৃষ্ণাঙ্গ সেখানে সেটা কেন আপনাকে দেখতে পান এখনো পৃথিবীর অনেক উন্নত দেশ যে দেশগুলোকে আমরা অনেক সম্পদেশ মনে করি এখনো পর্যন্ত সেখানে আমাদের কালারকে তারা সহ্য করে না কারণ তারা জানে আমাদের কালার তাদের মতো সাদা না তারা আপন করতে পারে না কালার দিয়ে মানুষকে ডিভাইড করে কিন্তু আপনি এই দুনিয়াতে আজকের পৃথিবীতে যখন খুব বেশি লম্বা কথা শুনতে পান অনেক বড় বড় কথা শুনতে পান যে সংখ্যা লোকদের অধিকার আদায় করতে হবে তাদের ব্যাপারে কথা বলতে হবে এটা একটা ফ্যাশনও করে দিয়েছে আজকাল স্কুল কলেজে পড়া পান যারা শিক্ষিত মানুষ দেখবেন হ্যাঁ নারীর অধিকার শ্রমিকের অধিকার এগুলো বলার আমি খারাপ বলছি আমি বলছি যে এগুলোর ব্যাপারে সচ্ছা হওয়াটা এখন একটা সহজ ব্যাপার কারণ এটা গোটা পৃথিবী চাচ্ছে আর আমার নামে কেন সাল্লাহ ইসলাম এইটা অনেক আগে প্রয়োগ করে রেখে গেছে যখন এদের এই আদর্শের যারা ধ্বজাদারী বা আদর্শের যারা প্রবর্তক বা প্রবক্তা তাদের কারোর জন্ম হয়নি তখন পৃথিবীতে এটা তিনি বাস্তবায়ন করে গেছেন কোন পৃথিবীতে যে পৃথিবীতে এগুলো বাস্তবায়ন করার অনুকূল পরিবেশ ছিল না আপনি দেখুন তিনি সেই সময় সেই সময় বেলালে হাফসির দিল্লাহ যিনি বাহির থেকে আসছে আরবের মানুষরা আরেক দেশের মানুষকে এক দেশের মানুষ সহ্য করে ভিন দেশ ভিন্দি হিসেবে একটা দূর দূর ভাব করে এক তো বাহির থেকে আসছে আবার তার গায়ের রং ছিল কালো আর ওরা সাদা সাধারণত তারা এটাকে সহ্য করার কথা না এরপর তার ভাষা এদের চাইতে কিছু নয় সালমান তার ভাষাই হলো ফার্সি ভাষা আর ওই ভাষাই তার না আরেক বেশি মানুষগুলোকে এমন মাথা তুলে যিনি করেছেন আজকাল কারণ আমাদের সমাজের মহাজিনের যে অবস্থায় তারা সেই সময়ের মোয়াজেন নবী সাল্লাহ এর সময়ের মোয়াজেন মানে হল রসুল আকরম সাল্লাহ সাল্লাম পরেই মসজিদের মধ্যে তার পথ কারণ সেখানে তো সানি মামের কোনো পথ ছিল না মোয়াজেনের পথ ছিল শুধু এইরকম একটা বাস্তবতা আমাদের আছে এরকম ইতিহাস আমাদের আছে প্রয়োজন শুধুমাত্র সেগুলো ইমপ্লিমেন্ট করা আমাদের নবী সাল্লাহ সাল্লাম এ করেছে সে করেছে এগুলো বলে শুধু তৃপ্তি ঢেকুট তুললে হবে না আজ সেগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে তো কথা বলার উদ্দেশ্য হল যে অন্য ধর্মাবলম্বীদের অধিকার নিয়ে আজ সচ্ছার হওয়ার জন্য আপনার ইসলামী যথেষ্ট আপনার আপনাকে উৎসাহিত করে যে আপনি অন্যায় আচরণ করবেন না এই জন্য অন্য ধর্মাবলম্বীদের যে ধর্মীয় কার্যক্রম আছে সেগুলো তাদেরকে আপনি করতে দিবেন কেউ যদি সেখানে গায়ের জল বন্ধ করতে চায় থামাতে চায় আপনি তাকে বরং থামিয়ে ইসলাম তোমাকে অধিকার দেয় তুমি ইসলামের সৌন্দর্য তার সামনে তুলে ধরো তাকে শিব থেকে ফিরে আসার আহ্বান দাও তাহিদের দাওয়াত দাও কিন্তু তুমি তার কার্যক্রমে বাধা প্রদান করতে পারো না সে রায় তোমাকে ইসলাম দেয় তোমার ভাই মানুষ হিসেবে সে তোমার ভাই তিনি শিরকে আছেন ভুলে আছেন তুমি তাকে বোঝাও পারলে দাওয়াত দাও খবরটা তার সেই কাজে তুমি বাধা দিতে পারো আঘাত করতে পারো আলহামদুলিল্লাহ আমি সবসময় বলি বাংলাদেশে মুসলমানরা এই জায়গাটাতে পৃথিবীর অন্য অনেক দেশের মানুষের চাইতে এগিয়ে আছে যে অন্য ধর্মভূমির মানুষদেরকে বাংলাদেশের মানুষেরা কখনো অন্যান্য অনেক দেশের মতো আক্রমণ করার নজির খুব একটা নেয় যেসব বিচ্ছিন্ন ঘটনা ঘটে এগুলো সকল রাজনৈতিক এগুলো রাজনৈতিক সুবিধা হাসিলের জন্য করে সেটা আমাদের হিন্দু ভাইদের খ্রিস্টান ভাইদের বৌদ্ধ ভাইদেরকে বুঝতে হবে যে তাদেরকে বুটি পানি সুবিধা হাসিলের জন্য একটা অপশক্তি একটা চক্র সব সময় খেলাগুলো খেলে থাকে মসজিদ থেকে বের হয়ে মসজিদরা গিয়ে মন্দিরে হামলা করেছে এরকম ঘটনা বাংলাদেশে একটা খুলে যেতে পারবে পারবে কোন মসজিদ ইমাম সাহেব উদ্বুদ্ধ করেছেন চলেন মন্দিরে হামলা করি দেখাতে পারবে কেউ কেউ দেখাতে পারবে এদেশে অনামা এক রকম খুবই দায়িত্বশীল যার আলহামদুলিল্লাহ সাধারণ মানুষ ধর্মীয় আবেগ থাকা সত্ত্বেও তারা সে আবেগকে করোনা ভাইরাস আলোকে নিয়ন্ত্রণ করে এটা আমাদেরকে ধরে রাখতে হবে ইনশাআল্লাহ সেই সাথে প্রাসঙ্গিক একটা কথা না বললেই সেটা হল এখানে কিছু মানুষ আছে যে অন্য ধর্মের মানুষের ধর্মীয় অধিকার দেওয়া এই জায়গাটা থেকে আর এক এগিয়ে তারা অন্য ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠানে মাখামাখি শুরু করে এবং একটি স্লোগান একটি ভুল স্লোগান আমাদের দেশে দীর্ঘদিন থেকে বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছে সেটা হলো ধর্ম যার যার উৎসব সভা এটা যদি বলি যে ধর্ম যার যা কর্ম সভা কেমন হবে যে উৎসবটা ধর্মীয় ওখান থেকে ধর্মকে আলাদা করে উৎসবকে আলাদা করবে কোন সুযোগ আছে তো এই জন্য এটা একটা সস্তা শ্লোগান শুনতে অনেক ভালো শোনা যায় কিন্তু অন্তঃা শ্লোগান ধর্ম যার যা উৎসব তা বাকিরা সেখানে কোনো প্রকার ঝামেলা সৃষ্টি করবে না স্বাধীনতা দিয়ে রাখবে অতএব ধর্মীয় স্বাধীনতা দেওয়া অন্যদের এটা আমাদের যেমন ইসলামের নির্দেশ সেই সাথে উদারতার নামে আমার ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে উদাসীনতা এটাও কোনো অবস্থাতে করা যাবে না এবার সতর্ক থাকার নির্দেশ আমাকে দিয়েছে এই ভাই অনেকে আছেন প্রোয়েক্টিভ হয়ে তাদের সাথে মিশতে যান আমরা বিশেষ করে অনেক এলাকাতে দেখি যে বিভিন্ন পূজা উপলক্ষে মুসলমান ব্যবসায়ীরা বড় বড় তরুণ নির্মাণ করেন এবং সেখানে হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি শুভেচ্ছা করে করেন তাদের ধর্মীয় উপলক্ষে আপনি তাদের দেওয়ার কোনো খাবার হালাল বলে সেটা খেতে পারেন আপনি তাদের সাথে সাধারণ সৌজন্যতা যেগুলো সেগুলো অবশ্যই বজায় রাখতে পারেন সামাজিক যে সৌন্দর্য সেটা বজায় রাখার জন্য আপনি তার সাথে হাসি মুখে হাসি মুখে থাকা উপমান উপর আদান প্রদান করা তার বাসায় যেমন মাকে আপনার বাসায় আনা তার অধীনে কাজ করা তাকে আপনার অধীনে নিয়োগ দেওয়া এগুলো কোনোটাই স্থান নিশেষ করে না আল্লাহ তালা বলেছেন লাইনহাক মোল্লা মানির লেদিনের মহাজুরী মুখের দিন বলো নিজের নিজের মুখ দেওয়া আন তারপর নতুন শ্রীলেন কিন্তু পালন যে সমস্ত অন্য ধর্ম মানুষরা তোমাদেরকে ধর্মযুদ্ধ চাপিয়ে দেয়নি তোমাদের দেশ থেকে জোর করে বের করে দেয়নি অর্থাৎ কোনো অন্যায় করছে না শান্তিপূর্ণ সংস্থান আছে যাদের সাথে তাদের প্রতি সর আচরণ ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ তোমাদের নিষেধ করেন না বরং আচরণকারীকে আল্লাহ পছন্দ তাহলে কি বোঝা গেল যে যারা আমাদের সঙ্গে হিন্দু ভাই বোনা খ্রিস্টান বৌদ্ধ তারা স্মরণ হলে আমার বাংলাদেশ আমার বিশ্বাসের জায়গাটা ভেরি ক্লিয়ার থাকতে হবে এখানে কোনো ধর্ষণ থাকলে চলবে না আল্লাহ ইসলাম আল্লাহর কাছে একমাত্র নর্ণিত দিন হবে ইসলাম অতএব ইসলাম ছাড়া ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো দিন আল্লাহর কাছে নিয়ে গেলে কবুল করা হবে না আমি জানি যে শিখ আল্লাহর কাছে সবচেয়ে অপরাধ কিন্তু যেহেতু তিনি তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে করছেন সো তার জিনিসটা তিনি করবেন এটার জন্য আবদুল্লাহ জাহির আহমদুল্লাহ চমৎকার উদাহরণ আছে সার বলেছেন এই ধর্মীয় যে পারস্পরিক ধর্মীয় যে স্বাধীনতার ব্যাপারটা এইটা অনেকটা আমাদের দেশে গণতান্ত্রিক সমাজে যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর মতো প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব আইডিওলজি আছে এই আইডিওলজির ভিত্তিতে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে একটা দলের সাথে আরেকটা দলের আইডিওলজিক্যাল আদর্শিক অনেক পার্থক্য থাকে কিন্তু প্রত্যেকে যার যার স্বাধীনতা বিশ্বাস করে ঠিক আছে তুমি তোমারটা প্রচার করো আমি আমারটা প্রচার করি কিন্তু আমি বিশ্বাস করি তুমি রাইট না তুমি রং এটা আমি বিশ্বাস করি যারা বিএনপির রাজনীতি করে তারা কি আওয়ামী লীগের রাজনীতিকে সঠিক মনে করে যারা আওয়ামী লীগের রাজনীতি করে তাদেরকে কি বিল সঠিক মনে করে না অবশ্যই আমি মনে করি তুমি ভুল কিন্তু গণতান্ত্রিক সমাজ হওয়ার কারণে তোমারটা একটা করো আমারটা আমি করো আমি তোমাকে বাধা সৃষ্টি করতে যাবো না তুমি বাধা সৃষ্টি করবো না এতটুকু এখন যদি কেউ প্রোয়েকটিভ হয়ে বেশি ভালো স্বাস্থ্যে গিয়ে বিএনপির কোনো নেতা গিয়ে যদি আওয়ামী লীগের সমাবেশে যোগদান করে বা তাদের সাথে মিছিল করে বা তাদের সাথে যায় তাদের কাজের সামিল হয়ে যায়

আমি মুসলমান আমি আমার সেখানে গিয়ে তাদের সাথে একাকার হয়ে গেলে বলি মাসাল্লাহ কত বড় মুসলমান এখানে এটা বলেন না যে এটা মনে হয় আদর্শ জিনিসটা ক্লিয়ার থাকতে হবে ইমান জিনিসটা ছেলে খেলা নয় তাও হিদা মুসিদ দুটা সম্পূর্ণ দুই মেরুর জিনিস আমি আল্লাহ নির্দেশের কারণে তার লাইফ বিশ্বাস করি কিন্তু সে সাথে এই বিশ্বাস আমি করি যে সে সম্পূর্ণ রঙের মধ্যে আছে আমি তার সাথে যে একাকার হওয়া একাত্মতা পোষণ করা তার কাছে তাকে

অন্যের ধর্মীয় কাজে বাধা দিত কর্মে ইসলাম সরণয় মধ্যম পঙ্খার করা হয়েছে ওয়াকে যা না করুন অন্য অসাতা আল্লাহ বলেছে কিভাবে কেমন কেমন মধ্যমপন্থে উন্মান করেছে কোন সীমান্ত না বাড়ামাড়িতে মুসলমানরা থাকবে না না বাড়াবাড়িতে আছে না ছাড়া ছাইতে আসে সবসময় মুসলমানদের যে অবস্থান থাকবে এর যুক্তি যৌক্তিকের অবস্থান হবে না আল্লাহ খানদেরকে বোঝা ফির নাম আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য হবে যে এই যে দুর্গা পূজা চলছে এ উপলক্ষে কোন প্রকার অশান্তি সৃষ্টি করে কেউ মুসলমানদের উপরে যেন দায় চাপাতে এপারে কোনো অশান্তি সৃষ্টি করে ওপারে বিভিন্ন মিডিয়াতে সেটাকে ফলা করে দেখানো হবে হ্যাঁ এখানে সংখ্যা বড়রা সংখ্যা লঘুরা তারা খুব কষ্টে আছে বিপদে আছে এই সুযোগ যেন তারা না পায় এই জন্য সবাইকে সহজ সতর্ক থাকতে হবে আল্লাহ সবাইকে সে তফিক দান করুন সেই সাথে আমাদের আদর্শিক জায়গাটা ক্লিয়ার থাকতে হবে যে আমি তাও বিশ্বাসী আমি শীত কখনো করতে পারি না শিরকে কখনো আমি আপন করতে পারি না বা শীতকে আমি মাথামাখি করতে পারি না আপনার একজন হিন্দু শ্রমিক থাকতে পারে আপনার একজন হিন্দু বন্ধু থাকতে পারে প্রতিবেশী থাকতে পারে তার সাথে আমার সদাচরণ বেশি করে করবে ইসলামের সৌন্দর্য দেখাবার জন্য তাকে ইসলামের সৌন্দর্য প্রদর্শন করবার জন্য ইসলামকে আহ্বান করবার জন্য আর সেটার জন্য না করলো মানুষ হিসাবে তার একটা মর্যাদা পাওয়ার অধিকার আছে কে তাকে দিবেন যখন তিনি সন্তুল্লাহ রাসূল সামনে লাশ নিয়ে যাওয়া যাচ্ছিলেন তিনি তখন সম্মান প্রদর্শন করলেন বল তখন হে আল্লাহর রাসূল লাশ তখন তিনি বললেন আলাইসা নাফসা লাশ তা ইহুদি হতে পারে সে কি মানুষ না মানুষ হিসেবে যে মর্যাদা তার পাওয়ার কথা সেটা আমি তাকে দিবেন এখন এই মর্যাদা দিতে গিয়ে অনেকে বেশি মাথা করে করল

একজন গেলে বলে একটা ভালো যদি কোথাও গিয়ে সে তাদের দলবারি করে সে তাদের অন্তর্ভুক্ত হয় বিষয়টা সিরিয়াস আমি আপনার সাথে আমার আদর্শিক দ্বন্দ্ব আছে মানুষ হিসাবে আপনার সাথে আমার সু সম্পর্ক থাকা এক জিনিস কিন্তু যে বিষয় নিয়ে দ্বন্দ্ব সে বিষয়ে আমি আপনার সাথে একাকার হতে পারি না একজন বিল নেতার সাথে একজন অভিজনেতা ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে কিন্তু আমরা মনে দেখে না কিন্তু যে রাজনৈতিক দ্বন্দ্ব নিজেদের মধ্যে আছে সেই রাজনৈতিক দ্বন্দ্বের হিসেবে আপনি তার রাজনৈতিক কর্মসূচিতে গিয়ে হাজির হয়েছে এটা অবশ্যই আপনার আদর্শিক দেউলিয়া করার প্রমাণ এটা উদারতা না অতএব ধর্মের নামে ধর্মীয় উদারতার নামে এক ধরনের আপনার প্রহসন দীর্ঘদিন থেকে চলছে এই জায়গাটাতে আমাদেরকে ব্যালেন্স করতে হবে যৌক্তিক অবস্থান গ্রহণ করতে হবে আমরা প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা বিশ্বাস করব কোন প্রকার বাধা দান যেন করতে না পারে তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে মানুষ হিসাবে প্রতিবেশী হিসাবে তাদের সাথে সদাচরণ করা সামাজিক যত সৌজন্যতা বোধ আছে তার সবগুলো আমরা মেনটেন করে চলব কিন্তু কোন অবস্থাতে তার আদর্শের জায়গাটাতে আমি কখনো আমার আদর্শের জায়গাটাতে তার সাথে আমি কখনো কম্প্রোমাইজ করতে যাব না